Hello friends, welcome to CineEntertain. এই সপ্তাহে প্রথমবারের মতো TRP তে টপার হলো পরশুরাম, পিছনে ফেললো জগদ্ধাত্রীকেও। ছোট পর্দার সাধারণ মানুষের মধ্যে সম্পর্কটা যেন রোজকার ডাল ভাতের মতো। প্রতিদিন সন্ধে হতেই টিভির সামনে বসে পড়েন বহু মানুষ, তাদের প্রিয় চরিত্রদের সুখ দুঃখ, প্রেম বিরহ কিংবা লড়াই দেখার জন্য। ঘরের মা কাকিমা থেকে কলেজ পড়ুয়া তরুণী, সকলেই কোনো না কোনো ধারাবাহিকের সঙ্গে আবেগে জড়িয়ে থাকেন। ধারাবাহিক মানেই শুধু বিনোদন নয়, অনেক সময় জীবনের সঙ্গে একাত্ম হয়ে ওঠে কাহিনী। আর সেই কারণেই কোন ধারাবাহিক কতটা জনপ্রিয় হচ্ছে সেটা বোঝার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো TRP তালিকা। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সেই TRP রিপোর্ট প্রকাশিত হয়। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহে TRP তে সেরার সেরা বাংলা ধারাবাহিকগুলোর অবস্থান কোথায়। এই সপ্তাহে প্রথমবারের মতো TRP তে সবথেকে বেশি নম্বর পেয়ে সেরার সেরা অর্থাৎ TRP টপার হলো পরশুরাম, TRP 6.8। দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, TRP 6.5। যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে পরিণীতা ও ফুলকি, TRP 6.3। চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP 6.2। পঞ্চম স্থানে রয়েছে গৃহপ্রবেশ, TRP 5.4। যুগ্মভাবে ষষ্ঠ স্থানে রয়েছে কথা ও চিরদিনই তুমি যে আমার, TRP 5.3। সপ্তম স্থানে রয়েছে চিরসখা, TRP 5.2। অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, TRP 5.0। যুগ্মভাবে নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া ও রোশনাই, TRP 4.8। দশম স্থানে রয়েছে গীতা LLB, TRP 4.1। 11 নম্বর স্থানে রয়েছে মিত্তির বাড়ি, TRP 3.9। 12 নম্বর স্থানে রয়েছে শুভ বিবাহ, TRP 3.5। 13 নম্বর স্থানে রয়েছে তুই আমার হিরো, TRP 2.9। 14 নম্বর স্থানে রয়েছে দুর্গামণি ও বাঘমামা, TRP 2.8। 15 নম্বর স্থানে রয়েছে তেঁতুল পাতা, TRP 2.5। যুগ্মভাবে 16 নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা ও বুলেট সরোজিনী, TRP 2.2। 17 নম্বর স্থানে রয়েছে আনন্দী, TRP 2.1। তো বন্ধুরা, এই সপ্তাহে TRP তালিকা সম্পর্কে ও তোমাদের পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের আরও নতুন নতুন খবরের আপডেটগুলো পেতে সিনে এন্টারটেইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।